Hi guys, welcome back to my channel Poulami Kayal. আজকে আমি আবার একটা ভ্লগ তোমাদের সাথে শেয়ার করব। তো কি করছি না করছি সেটা তোমরা দেখতে থাকো। অবশ্যই আমার চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব করে দিও। তো আমার পিছনে দেখো তো, দেখে কিছু বুঝতে পারছো চেঞ্জেস আছে। আমি যখন এখান থেকে ভ্লগ করি এই জায়গাটা ফাঁকা থাকে, এখন এখানে আলমারি আছে। তোমরা শর্টস দেখলে বুঝতে পারবে যে আমরা গিয়েছিলাম আলমারি কিনতে, তো সেটা তো অর্ডার দিয়ে এসেছিলাম, যেহেতু আমাদের কালার পছন্দ হয়নি। তো এখন আমাদের আলমারিটা ফাইনালি চলে এসেছে আর কালকে ফিট করে দিয়ে গেছে। সেই ভিডিওটা শর্টসে তোমরা পেয়ে যাবে। আর এখন আমি বড় ভ্লগ করছি না, কি আছে না আছে, কোথা থেকে নিয়েছি, প্লাইউড না উডেন, সেগুলো বলবো, সব ডিটেলস দেবো। তো তোমরা ভ্লগটা পুরোটা দেখতে থাকো। চলো এখন আলমারির কাছে যাওয়া যাক, তোমাদের আলমারিটা কাছে থেকে দেখানো যাক। তার আগে আমি লাইটটা জ্বেলে নিই। এই যে অ্যাকচুয়ালি পাখাটা চালালাম, এত গরম করছে। তো এবার তোমাদেরকে দেখাই। দাঁড়াও, তার আগে একটু জানালার দরজাগুলো খুলে দিই, খুব মুখটা কালো কালো লাগছে। তো জানালা খুলে দিয়েছি, একটু ফাঁকা করে দিই, তোমাদেরও দেখতে সুবিধা হবে। তো চলে এসেছি, এবার তোমাদের ফাইনাল লুকটা দেখাবো। আমরা দু কালারের আলমারি নিয়েছি, আর পিছনে এই জিনিসগুলোকে একটু ইগনোর করো, কারণ এগুলো আমার মায়ের অফিসের সব খাতাপত্র। তো এই দেখো, আর এই জায়গাটাও খুব মেসি হয়ে আছে, যেহেতু কালকে সব একসাথে কাজ হয়েছে তো ওই জন্য। যাই হোক, এবার দেখাই। এই দেখো সামনে ডোরের কালারটা আমরা এটা নিয়েছি। আর যেহেতু আমাদের বাড়িতে এই ঘরটাতে কোনো মিরর ছিল না, তার জন্য আমরা এখানে একটা মিরর লাগিয়েছি। এবার দেখাই তোমাদের সাইডের কালারটা। আমরা সাইডে এরকম উডেন কালার নিয়েছি, যেহেতু আমাদের মায়ের ঘরের এই রুমের খাটটা হচ্ছে পিওর উডেন, আর এটা আমরা প্লাই নিয়েছি, ঠিক আছে? এটা উডেন নয়, কিন্তু কালারটা আমরা এরকম উডেন কালার চুজ করেছি। আমার তো প্রচণ্ড ভালো লাগছে, ফোনে যত না সুন্দর লাগছে, সামনে থেকে আরও সুন্দর লাগছে। এবার তোমাদের ভিতরটা আমি দেখাই। তো এই দেখো, এগুলো কিন্তু সফট ক্লোজ আছে। যেমন তোমাদের ধরো এই আসছো, এরকম অফ করে দিলে এই দেখো আপনা আপনি এটা টেনে নেবে, মানে এমন ছেড়ে দিলে এই দেখো কি এরম স্টপ হয়ে থাকবে না, এটা অটোমেটিক অফ হয়ে যাবে তোমাদের। এখানে কিছু জামা কাপড় রেখেছি, কিন্তু এগুলো গোছানো হয়নি, জাস্ট আমরা রেখে দিয়েছি। তোমাদের ভিডিওতে দেখাবো যে কিভাবে আমরা আলমারিটা গোছাচ্ছি। এবার বলি, দাঁড়াও এটা অফ করি এক মিনিট। এটা দেখাই, এটা বিশ্বাস করবে না, এটা যখন লাগানো হয়ে গেছে, দিদিটা আগে এসে বলছে যে এই সেলফটা আমি নেব বলে ও এটা নিয়ে নিয়েছে, ওর জিনিসপত্র এখানে আছে, এটা আমি নিয়েছি, এখানে আমার জিনিসপত্র আছে, এখানে আমার একটা জাস্ট ব্যাগ আছে। এই আলমারিটা এবার বলি কোথা থেকে নিয়েছি। তোমরা আল আমতলাতে যারা থাকো, মানে আমাদের এই সাইডে আমতলা বলে একটা জায়গা আছে, ওই জায়গাটাতে তোমরা বারুইপুর সরি বারুইপুর না বাগড়াহাট রোডের দিকে যাবে। দোকানটার নাম হচ্ছে উড মেক অ্যান্ড furniture, আমি এখানে লিখে দেবো নামটা, ঠিক আছে? Wood make and furniture. Seriously বলছি, খুব রিজনেবল প্রাইসে তোমরা প্লাইউডের জিনিস পেয়ে যাবে। একটা জিনিস বলি, আমাদের যেহেতু পুরানো দিনের বাড়ি না, আমাদের সিঁড়িটা একটু ছোট, তো তার জন্য আমাদের বাড়িতে এসে ফিটিং করতে হয়েছে। যাদের নতুন বাড়ি হয়েছে বা এই এত বড় আলমারিটা, যেহেতু এটা থ্রি ডি আলমারি না, অনেকটাই তো বড়, তো যাদের এটা তোলার জায়গা আছে তাদের ওটা দোকান থেকেই ফিটিং করে নিয়ে আসে। আমাদের যেহেতু সিঁড়ি ছোট, তার জন্য আমাদের বাড়িতে এসে ফিটিং করেছে এবং তার জন্য ওরা একটা এক্সট্রা চার্জ নিয়েছে। যারা ফিটিং করবে না বাড়িতে এসে, মানে ভ্যান ভাড়া, যে ধরো ভ্যানে করে আসবে বা যে গাড়িতে আসবে, সেইগুলো তাদের শুধু হয়তো সেইটা লাগবে।
তো এখন সাড়ে বারোটা বাজে, এতক্ষণ আমি ভিডিও এডিট করছিলাম। আলমারিটা বলেছিলাম গোছাবো, গোছাইনি। আর বাবা ফোন করে বললো চুরমুর নিয়ে আসবো, তো এনেছিল, হাফটা পড়ে আছে, দিদির জন্য রেখে দিয়েছি, আমি হাফটা খেয়ে নিয়েছি। তো এখন চান টান করে নিই, তারপরে যদি বিকালবেলা গোছাই, আর যদি না কালকে গোছাই তাহলে শেয়ার করবে ভিডিওটা, আপাতত চলবে।
তো এই যে দিদি আর এখন আমি আলমারি গুছোতে চলে এসেছি, তোমাদের সাথে এবার সব শেয়ার করব। আমার বাবা ফোন দেখছে, হয়তো সাউন্ড আসবে, তেমন হলে আমি ভয়েস ওভার দিয়ে দেবো।
আমরা আলমারিটা এখন খালি করে নিয়েছি, এবার এখানে সব জামা কাপড় এরকম গুছিয়ে নিয়েছি। এরপরে আমরা এটাকে ভালোভাবে গোছাবো। আর সর্দি মানে আমার একটা দিদি বললো বা মাও বললো যে এটা ডাইরেক্ট রাখবি না, এর মধ্যে কিছু পেতে রাখবি, মানে কাগজ বলো বা কোনো কাপড়ের উপরে, তারপর জামা কাপড় রাখতে। রিজনটা কি আমি তো সেটা জানি না। আর এ পাগল হচ্ছে আইসক্রিম বোল এক্ষুনি অর্ডার করবে, গরম পড়ে গেছে বলে। দিদি গোছাচ্ছে। ওর এই জামাটাও শান্তিনিকেতনের, এখন আমি দেখাবো না। তুমি দেখো এগুলোকে নিয়ে এসেছি, ঢোকাবো। এত আমরা গামছা কিনেছি, এত।
রেখে দেবে তারপর চাদর।
এইটা এখানে রেখে দেবো, দিদি ঢুকিয়ে দে ভিতরে। কলাটা রেখে দেবো, আর এদেরকে ওখানে রেখে দে। বসে দিদি সর তুলে দিয়েছি, সব গোছানো হয়ে গেছে, শুধু এখানটা একটা পেপার পেতে দেবো, অলমোস্ট কমপ্লিট তো করে দিয়েছি। এবার ন্যাপথলিন দিয়ে দে, ন্যাপথলিনটা জরুরি।
এখানে ফুটো করে দে, সব বার করিস নি। কোথায় দেবো ফুটো করে?
হুম
ওই লম্বা এই কাপড়ের ওখানটা লাগে।
রেখে দিয়েছি, দেখ না ওসিডি আছে, ন্যাপথলিন রেখে দিয়েছি। এই আমাদের পুরো সাজানো কমপ্লিট হয়ে গেছে, এখনও বাকিটা আছে, এগুলো যখন কিনবো সব আস্তে আস্তে ভরে দেবো।
আজকের ভ্লগটা এখানেই শেষ করলাম, ভালো লাগলে সাবস্ক্রাইব।